আসলে বিষয়টা কি, আমরা যখন ধীরে ধীরে বড় হতে থাকি আমাদের ছোটো ক্লাসে পড়াগুলো না অনেক ইজি লাগতে থাকে। তোমার কাছে এখন যেমন ক্লাস সিক্স সেভেন এইটে পড়া অনেক ইজি লাগে, ঠিক একইভাবে তোমার টিচারদের কাছে নাইন টেনে পড়া অনেক ইজি লাগে। And eventually time to time আমার কিন্তু এখন মনে নাই যে আমি এইট নাইনে বা সরি এইট নাইন না সিক্স সেভেন এইটে কোন জিনিসগুলোতে বা কোন জায়গাগুলোতে প্রবলেম ফেস করতাম। ঠিক একইভাবেও স্যারেরাও ভুলে যান যে তাদের নাইন টেনে থাকতে কোন জায়গাগুলোতে সবচেয়ে বেশি প্রবলেম হচ্ছে এবং কোন একটা দুটা সেন্টেন্স পড়লে তার সমগ্র বিষয়টাই বুঝে ফেলতে পারতাম। একটা দীর্ঘ এক মাসের আন্দোলন, একটা রক্তক্ষয়ী সংগ্রাম পার করে এখন একটা স্বাধীন দেশের নাগরিক হয়েছে আমরা। যদিও আগেও স্বাধীন ছিলাম, তবে সে স্বাধীনতাকে আদৌ স্বাধীনতা বলা যায় কিনা সেটা নিয়ে যদিও প্রশ্ন ছিল। যাই হোক, আজকের এই ভিডিওটা মূলত এসএসসি ব্যাচ দুই হাজার পঁচিশের জন্য, তোমরা যারা আগামী দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে পরীক্ষা দিতে যাচ্ছ। তো তোমাদের হাতে আর কয় মাস টাইম আছে? তোমাদের হাতে টাইম আছে হচ্ছে এটা সেপ্টেম্বর চলতেছে, October, November, December, January, February. So তোমরা আর পাঁচ মাস টাইম পাবা। সো এই টাইমটার মধ্যে আসলে কীভাবে পড়াটা লাগবে সেগুলো নিয়েই আজকে ভিডিওটা বানাতে যাচ্ছে। এবং এই ভিডিওটাকে আমি মূলত তিন শ্রেণীর স্টুডেন্টের জন্য ভাগ করব। প্রথম শ্রেণী যারা একদম শুরু থেকে খুব ভালোভাবে পড়াশোনা করছো, ক্লাস নাইন থেকে খুব ভালোভাবে পড়ছো, টেনেও খুব ভালোভাবে পড়ছো, তাদের জন্য অ্যাডভাইস থাকবে এই ভিডিওটা তোমাদের দেখার কোনো দরকার নাই, ভিডিওটা দেখে জাস্ট টাইম ওয়েস্ট করতেছো, সো তোমরা পড়ায় মন দাও, এই ভিডিওটা দেখা বাদ দিয়ে। আর বাকিদের দুই শ্রেণীর যারা হচ্ছে ক্লাস নাইনে খুব একটা বেশি পড়া হয় নাই হয়তো বা কোনো কারণে, বা ক্লাস টেনে এসে শুরু থেকে মোটামুটি বেশ ভালোভাবে পড়ার চেষ্টা করতেছো, তাদের জন্য এই ভিডিওটাতে কথা বলবো। এবং কথা বলবো তাদের জন্য যারা ক্লাস নাইনেও ঠিকভাবে পড়া হয় নাই, ক্লাস টেনেও ঠিকভাবে পড়া হয় নাই, বাট এখন তুমি চাচ্ছ স্টার্ট করতে পড়াকে নতুনভাবে। লাইক তোমরা ক্লাস করছো, দেখা গেছে প্রাইভেট পড়ছো ক্লাস নাইনে টেনে, কিন্তু প্র্যাকটিস বা ওইভাবে কমপ্লিটগুলো করা হয় নাই যেটার বেসিসে তুমি পরীক্ষায় একটা ভালো মার্ক পাবা, এটার শিওরিটি নিজেকে দিতে পারো। সো চলুন শুরু করা যাক আজকে ভিডিওটা। প্রথমে কথা বলবো তাদেরকে নিয়ে যারা সামনে হচ্ছে পরীক্ষা দিবা এবং তোমরা ক্লাস টেনের শুরু থেকে বেশ ভালোভাবে পড়াশোনা করতেছো। সো তোমাদের মেইন মেইন সাবজেক্টগুলো কী কী আছে? Bangla, English, physics, chemistry, math, Bangladesh বিশ্ববিদ্যালয়, ইসলাম। সো আমি যদি প্রথমে বাংলা দিয়ে স্টার্ট করি, বাংলা নিয়ে আমার একটা প্রপারলি ডেডিকেটেড ভিডিও আছে, যে ভিডিও দেখলেই তোমরা বুঝে যাবে যে কীভাবে পড়াগুলোকে সাজাতে হবে, কেমনে পরীক্ষায় লেখা লাগবে। সো বাংলা নিয়ে আমি খুব একটা বেশি কথা বলবো না, জাস্ট বলবো যে একটু গাইড ফলো করা ট্রাই করো, স্পেশালি বাংলা সেকেন্ড পেপারের ক্ষেত্রে, কারণ গাইড থেকে বিগত বছরের কোশ্চেনগুলো অনেক বেশি আসে এবং যে কী বলে ওটা নিয়মিত পার্টটা আছে ওটাতে নিজের সৃজনশীলতা ইউজ করার ট্রাই করো বইয়ের সাথে মিক্স করে। যে সারাংশ, সারমর্ম এগুলো আছে, এগুলো কিন্তু বইয়েরটাই লেখা লাগবে। সো বইয়েরটা এগুলো ডিরেক্ট মুখস্থ করা লাগবে, অন্য কোনো বইয়ে নেই।
দেখা যায় তোমাদের মধ্যে যারা ক্লাস টেনের শুরু থেকে খুব ভালোভাবে পড়াশোনা করতো, তো তোমাদের ফিজিক্সে কোনো প্রবলেম নাই, তোমাদের কেমিস্ট্রিতে কোনো প্রবলেম নাই, বায়োলজিতেও প্রবলেম নাই, ম্যাথেও প্রবলেম নাই, বাট তোমরা প্রবলেম যেখানে সবচেয়ে বেশি ফেস করো ইংলিশে। দেখা যাচ্ছে ইংলিশ ভাইয়া আমার আসলে ওইভাবে কেমন যেন পারি না, দেখা যায় লিখতে গেলে ওই সূত্র মানে আমার রুলসগুলো এলোমেলো হয়ে যায় যে এই রুলসের মধ্যে ফেলবো নাকি এই রুলসে ফেলবো, কমপ্লিটিং সেন্টেন্সে এরকম করে লিখবো, এই টেন্সে লিখবো নাকি ওই টেন্সে লিখবো। তো এই প্রবলেমগুলো দেখা যায় অনেকের মধ্যেই হয়। দেখা যায় যে তারা সায়েন্সের সাবজেক্টগুলোতে বেশ ভালো, বাট ইংলিশে হ্যাঁ অবশ্যই তোমরা এইচএস এসএসসিতে তোমরা GPA 5 পাবা, এখানে কোনো সন্দেহ নাই, বাট এখানে একটা কনফিউশন থেকে যায় বা মনে মনে একটা ভয় কাজ করে যে আমি ইংলিশে নব্বই পঁচানব্বই এরকম পাবো কিনা। সো সেই জায়গা থেকে আমি যেটা বলবো, ইংলিশে ভালো করার ওয়ান অ্যান্ড অনলি ওয়ে হচ্ছে বেশি বেশি প্র্যাকটিস করা। এখন প্র্যাকটিস করাটার জন্য তো আমার প্র্যাকটিস করার জন্য অ্যাকুরেটলি আমি যেন সব কিছু করতে পারি, আমার তো রুলস করা জানা লাগবে। যাদের রুলসে প্রবলেম আছে তারা এরকম সাইজের কিছু ফ্ল্যাশ কার্ড বানাইতে পারো, যে ফ্ল্যাশ কার্ডের প্রথম সাইডে থাকবে, ধরো তুমি কমপ্লিটিং সেন্টেন্স করতেছো, সো কমপ্লিটিং সেন্টেন্সে এখানে থাকলো it is high time দিয়ে এখানে লেখা থাকবে it is high time, এবং এটার পিছনে লেখা থাকবে যে এর পরের ভার্বের পাস্ট ফর্ম হয়, দেন একটা এক্সাম্পল দেওয়া থাকবে এই রুলসটা নিয়ে। দেন এরকম কমপ্লিটিং সেন্টেন্সের যত রুলস আছে তুমি এরকম একাধিক ফ্ল্যাশ কার্ড বানাবা, যেখানে এক সাইডে লেখা থাকবে সেই রুলসটা এবং তার পিছনের সাইডে লেখা থাকবে সেই রুলসটা কীভাবে কাজ করে এবং ওইটা একটা এক্সাম্পল। দেন তুমি কী করবা, অনেকগুলো হবে, আমার যে কাছে জাস্ট তিনটা আছে, তো অনেকগুলা ফ্ল্যাশ কার্ড রেডি করবা, দেন এরকম এলোমেলো পড়বা। করার পরে তুমি জাস্ট রুলসের সাইডটা বের করবা, রুলসের সাইডটা বের করে এরকম পড়বা যে it is high time আছে, দেন তুমি মনে মনে বলার ট্রাই করবা যে it is high time থাকলে এরপরে কী হয়, অ্যান্ড যেটা বললা দেন তুমি উল্টায় মিলা দেখবা যে ঠিক হয়েছে কিনা। যদি ঠিক হয় তাহলে এক সাইডে রাখবা, অ্যান্ড যদি ঠিক না হয় তাহলে আরেক সাইডে রাখবা। অ্যান্ড এরকম রাখার পরে তোমার যে কয়েকটা ঠিক হয়েছে এবং যে কয়েকটা ভুল হয়েছে ওগুলো আলাদা করবা, যে কয়েকটা ঠিক হয়েছে ওইগুলো এক সাইডে রাখবে এবং যে কয়েকটা ঠিক ভুল হয়েছে ওই কয়েকটা আবার একসাথে নিয়ে আবার না দেখে এরকম বলার ট্রাই করবা। এরকম বলতে বলতে যখন দেখবে যে সবগুলোই তোমার ঠিক হয়ে গেছে, তখন তুমি রেখে অন্য টপিকে সুইচ করতে পারো। এইভাবে তোমার যে রুলসগুলো রয়েছে, গ্রামাটিক্যাল রুলসগুলো, সেগুলোতে আশা করা যায় তুমি একটা ভালো আয়ত্ত নিয়ে আসতে পারো। ভাই আমার প্র্যাকটিস করা লাগবে প্রচুর। ইংলিশের বিষয় কি, অনেকেই দেখবা যে ইংলিশে খুব ভালো মার্ক পায়, হতে পারে সে অন্যান্য সাবজেক্টে ভালো বা না হতে পারে সে অন্যান্য সাবজেক্টে ভালো না। তো তাকে তুমি জিজ্ঞাসা করবে যে আচ্ছা তুই এই এগুলো ভালোভাবে পারিস কীভাবে? ও হতে পারে বলবে যে আরে এগুলো তুমি ইজি। তো ওর কাছে কী কারণে ইজি লাগতেছে আর তোমার কাছে কী কারণে টাফ লাগতেছে, এইটার মেইন রিজনটা হচ্ছে প্র্যাকটিস। আমরা যখন একটা জিনিস বারবার প্র্যাকটিস করতে থাকি তখন প্র্যাকটিস করতে করতে এমন হয়ে যায় যে ওই জিনিসগুলো আমাদের আর কষ্ট করে মনে রাখা লাগে না। আমরা একটা সেন্টেন্স শোনার সাথে সাথে লাইক টু প্লাস টু কত, টু প্লাস টু ফোর, এটা কিন্তু আমার হিসাব করে বের করা লাগতেছে না যে টু, তারপর আমি হাতে ধরলাম যে থ্রি ফোর, এবার ফোর, আমাদের এটা হিসাব করা লাগতেছে না, এটা আমার ব্রেনে অটোমেটিক্যালি সেট হয়ে গেছে। সুতরাং এইভাবে প্র্যাকটিস জিনিসটা বারবার করতে থাকলে দেখা যায় যে এই জিনিসটা আমাদের ব্রেনে এমনভাবে সেট হয়ে যায় যে ওই জিনিসটা আমাদের কাছে একটা সূত্রের মতো আর ফিল হয় না, ওই জিনিসটা মনে হয় যে একটা স্বাভাবিক জিনিস, এটা এখানে মনে রাখার কোনো কিছু নাই, শুনলে অটোমেটিক্যালি ব্রেন থেকে এটা চলে আসবে। সো সূত্রগুলো মুখস্থ করো এই ওয়েতে, অ্যান্ড সূত্রগুলো মুখস্থ করার পর তুমি ট্রাই করো যে যত বেশি প্র্যাকটিস করা যায়, পুরাতন বোর্ড কোশ্চেন হোক, মডেল টেস্ট হোক, যেভাবেই পারা যায় বেশি বেশি প্র্যাকটিস করার ট্রাই করো। কারণ প্র্যাকটিস করলে জিনিসটা তোমার এমনভাবে আত্মস্থ হবে যে সেই জিনিসটা আর কখনোই তোমার মাথা থেকে চলে যাবে না, আশা করা যায়। এরপর আসতেছে বাংলা গেল, ইংলিশ গেল, এখন ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ। তোমরা যারা বেশ ক্লাস টেনের প্রথম থেকে বেশ ভালো এগুলো পড়তেছো, তোমাদের খুব একটা বেশি প্রবলেম হওয়ার কথা না, বাট তোমাদের প্রতি সাজেশন থাকবে ফিজিক্সে অ্যান্ড হচ্ছে ম্যাথে বেশি বেশি প্র্যাকটিস করো, and chemistry and biology board কোশ্চেনগুলো বেশি বেশি দেখা ট্রাই করো। বাট যাদের এগুলাতে একটু প্রবলেম রয়ে গেছে, লাইক হয়তো ক্লাস করছো বাট জিনিসগুলো কভার হয় নাই, তোমাদের জন্য আমি দুইটা ওয়ে সাজেস্ট করবো। যদি এমন হয় যে তুমি এইচএসসিতে ভালো, মানে তুমি জাস্ট চাচ্ছ এইচএসসিতে ভালো একটা মার্ক নিয়ে বের হবা, এইচএসসিতে তুমি সব কিছু নতুন করে ঢেলে সাজাবা, সেই ক্ষেত্রে তুমি চাইলে জাস্ট প্রত্যেকটা সাবজেক্টের পুরাতন বোর্ড কোশ্চেনগুলো সলভ করবা। বা যদি তোমার ইচ্ছা থাকে যে এমনভাবে পড়বা যেন এইচএসসিতে তোমার বেসিকটা ক্লিয়ার হয় অ্যান্ড কোথাও ওই জায়গায় বুঝতে বেশি প্রবলেম ফেস না করা লাগে, সেক্ষেত্রে তোমাকে যেটা পড়তে হবে যে এই সাবজেক্টগুলোকে একটু গুরুত্বের সহ পড়া লাগবে। ফর এক্সাম্পল আমি যদি ফিজিক্সের কথা বলি, ফিজিক্সের যে পঞ্চম অধ্যায়টা আছে ওখানে প্লবতা নিয়ে বেশ কিছু জটিল জটিল কনসেপ্ট আছে, মানে প্রথম দেখায় মনে হয় জটিল, বাট ইভেন্চুয়ালি ওগুলো কোনোটাই জটিল না। তো অনেক টিচারের ক্ষেত্রে আমি যেটা লক্ষ্য করছি যে তারা মানে আসলে বিষয়টা কি, আমরা যখন ধীরে ধীরে বড় হতে থাকি আমাদের ছোটো ক্লাসে পড়াগুলো না অনেক ইজি লাগতে থাকে। তোমার কাছে এখন যেমন ক্লাস সিক্স সেভেন এইটে পড়া অনেক ইজি লাগে, ঠিক একইভাবে তোমার টিচারদের কাছে নাইন টেনে পড়া অনেক ইজি লাগে। And eventually time to time আমার কিন্তু এখন মনে নাই যে আমি এইট নাইনে বা সরি এইট নাইন না সিক্স সেভেন এইটে কোন জিনিসগুলোতে বা কোন জায়গাগুলোতে প্রবলেম ফেস করতাম। ঠিক একইভাবেও স্যারেরাও ভুলে যান যে তাদের নাইন টেনে থাকতে কোন জায়গাগুলোতে সবচেয়ে বেশি প্রবলেম হয়েছে এবং কোন একটা দুটা সেন্টেন্স পড়লে তার সমগ্র বিষয়টাই বুঝে ফেলতে পারত। এই জন্য স্যারেরাও অনেক সময় বোঝে না যে এই একটা ওয়ার্ডকে যদি আমি এইভাবে না বলে এইভাবে বলি টিচার স্টুডেন্টদের বুঝতে সুবিধা হবে, কারণ টিচারের কাছে মনে হচ্ছে এই জিনিসটা একটা সিম্পল বিষয়। তো এরকম কিছু বিষয় রয়েছে। ফর এক্সাম্পল প্লবতা জিনিসটা কি, এটা শুরুতে আমার বুঝতে অনেক প্রবলেম হয়েছে, বাট পরে বুঝে গেছি এটা জাস্ট একটা বল, যে বলটা নিচের দিকে কোনো একটা কিছু আসতে নেই সেটাকে উপর দিক ধাক্কা দিয়ে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করে, ঢুকতে দিচ্ছে না। তো এই যে কিছু মানে কনসেপ্ট আছে যেগুলো প্রথম দেখায় কঠিন লাগে, এই কনসেপ্টগুলো বোঝার জন্য কিছু ইউটিউব চ্যানেলে স্পেসিফিক ভিডিও আছে। আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশনে কিংবা কমেন্ট বক্সে সেই ভিডিওর লিঙ্কগুলো দিয়ে দেবো, কিছু চ্যানেল লিঙ্ক দিয়ে দেবো। তোমরা ট্রাই করো যে ওই সাবজেক্টগুলো বইটা একটু রিডিং পড়ার জন্য এবং বইটা নিয়ে একটু ভাবার জন্য যে বই আসলে কী বোঝানো হয়েছে। চাইলে তোমরা পুরাতন বইগুলো পড়তে পারো, লাইক আগের নাইন টেনের বই, কারণ আগের নাইন টেনের বইগুলোতে থিওরিগুলো অনেক সুন্দরভাবে বোঝানো। লাইক এখন কিন্তু থিওরিগুলো অত ভালোভাবে বোঝানো না যতটা আগের বইগুলোতে থিওরিগুলো বোঝানো ছিল। সো ট্রাই করো যে পুরাতন বইগুলো কোথাও থেকে কালেক্ট করে দেখার, কিংবা আমি আমার ভিডিওর কমেন্ট বক্সে কিছু চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো আশা করতেছি।
সেইগুলো দেখলে তোমাদের ফিজিক্সে খুব একটা বেশি প্রবলেম হবার কথা না। অ্যান্ড যখন তোমাদের থিওরিটিক্যাল পার্টগুলো কমপ্লিট হয়ে যাবে তখন তোমরা বেশি বেশি পাস্ট বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো এবং পাস্ট বোর্ড কোশ্চেনগুলো সলভ করলে দেখবা যে সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট কোশ্চেনই আসতেছে আর বারবার ঘুরে ফিরে, যে ten to twenty percent question নতুন আসতেছে, ওগুলোও তোমরা ধরতে পারবা যদি ওই পুরাতন কোশ্চেনগুলো করো, তাহলে বুঝতে পারবা যে কী ধরনের চেঞ্জেসগুলো আসতেছে এবং কোন কোন জায়গায় আটকানোর একটা পসিবিলিটি থাকে। এরপর আসতেছে কেমিস্ট্রি। কেমিস্ট্রির ক্ষেত্রে একটা মেইন প্রবলেম যেটা, যে কেমিস্ট্রির আমরা প্রথম দিকে অধ্যায়গুলো মোটামুটি ভালো পারলেও সপ্তম অধ্যায়ে একটু প্রবলেম হয়, কিংবা জৈব যৌগের তো প্রচুর প্রবলেম হয়। এগুলোর ক্ষেত্রে বিষয় কি, আবার সেই ইংলিশের ফর্মুলা, তোমাদের ফ্ল্যাশ কার্ড রেডি করা লাগবে। এক সাইডে ধরো লিখলা অ্যালকিন থেকে অ্যালকাইল অ্যান্ড পিছনে সেটা কীভাবে কি হয় এরকম একটাই লিখলা। প্রথম পেজে থাকবে অ্যালকিন থেকে অ্যালকাইল, পিছনে থাকবে সেটা কীভাবে তুমি ট্রান্সফার করছো এরকম। দেন এরকম অনেকগুলো বানানোর পরে তুমি প্রত্যেকটা জিনিস একসাথে নেবা এবং যখন দেখবা যে অ্যালকিন থেকে বা কীভাবে মিথেন থেকে মিথেন কীভাবে আমি বানাবো, ইথিন থেকে ইথেন কীভাবে বানাবো, এরকম যেগুলো আছে তুমি দেখলা, দেন বললা যে আমি এটার সাথে কার্বন ডাইঅক্সাইড যোগ করে দুশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করলে এটা আমি পাবো, কিংবা আমি নাইট্রোজেনের উপস্থিতিতে এটা করলে এটা পাবো। অ্যান্ড then তুমি পিছনে দেখবা যে তোমার কথাটা ঠিক আছে কিনা, যদি ঠিক থাকে রেখে দেবা ইংলিশের মতো, অ্যান্ড যদি ঠিক না থাকে ওইটা আরেক সাইডে রাখবা, অ্যান্ড যেগুলো ভুল করছো ওগুলো আবার নিয়ে আবার পড়বা এবং যতক্ষণ না সবগুলো ঠিক হচ্ছে ততক্ষণ এটা কন্টিনিউ করতে থাকবা। এর ফলে জৈব যৌগের যে প্রবলেমটা আছে সেটা সলভ। আমি কী কারণে জৈব যৌগ নিয়ে স্পেশালি বলছি, কারণ জৈব যৌগ জিনিসটা হচ্ছে বলা চলে এই যে এসএসসির সবচেয়ে ইজি জিনিস, যদি তুমি এগুলো মুখস্থ করতে পারো। কারণ তুমি শিওর থাকো বইয়ের ভিতর থেকে একটা কিছু, সরি বইয়ের বাইরে থেকে একটা কিছু আসবে না, এবং যে জিনিসগুলো আসবে পুরাতন বোর্ড কোশ্চেন দেখলেই দেখবা যে ওই কয়েকটা যে কোশ্চেনের প্যাটার্ন আছে ওই প্যাটার্নের মধ্যে থেকে প্রত্যেকবার হুবহু সেম টু সেম ওই কোশ্চেনগুলো আসছে। সো যদি তুমি ওই পুরাতন কোশ্চেনগুলো একটু দেখো অ্যান্ড বইয়ের বিক্রিয়াগুলো মুখস্থ করো, থেকে যে একটা বা দুইটা সিকিউ আসবে ওগুলো অ্যান্সার করতে পারবা আশা করা যায়। অ্যান্ড শুরুর দিকের সাবজেক্টগুলোতে খুব একটা প্রবলেম হয় না, বাট আমি সাজেস্ট করবো বিগত কোশ্চেনগুলো বেশি দেখো অ্যান্ড বইটা একবার একটু রিডিং করে নিও। বায়োলজির একটা সুন্দর জিনিস কি, যে বায়োলজির ওই কয়েকটা কোশ্চেনে বারবার ঘুরে ফিরে আসতে থাকে। লাইক আমি যদি কিডনি অধ্যায় দেখতে যাই, ওখানে ডায়ালাইসিসের প্রক্রিয়াটা ব্যাখ্যা করতে বলতে পারে চিত্রসহ, কিংবা বৃক্কের গঠন চিত্রসহ ব্যাখ্যা করতে পারে বলতে পারে, বা নেফ্রনের কার্যপ্রণালী ব্যাখ্যা করতে পারে, এই কয়েকটা কোশ্চেনই। ওইদিকে ডিএনএ এর চ্যাপ্টারে গেলে ডিএনএ এর গঠন, ডিএনএ রেপ্লিকেশন, তারপরে হচ্ছে ওইদিকে থ্যালাসেমিয়া কীভাবে হয়, কিংবা ওই যে ক্রস ইজগুলো যে আছে যে মেয়ে হওয়ার পসিবিলিটি বা থ্যালাসেমিয়া হওয়ার পসিবিলিটি, ওগুলো আঁকায় দেখানো, ওই জায়গায় হার্টের গঠন এবং কার্যপ্রণালী, ঘুরে ফিরে এই কোশ্চেনগুলোই। তোমাদের এখন কাজ হচ্ছে তোমরা তোমাদের গাইডটা খুলে বের করবা এবং সেখানে তোমাদের যে পুরাতন বোর্ড কোশ্চেনগুলো আছে ওগুলা দেখবা, দেখবা বারবার একই কোশ্চেন ঘুরে ফিরে আসতেছে অ্যান্ড ওই কোশ্চেনগুলো ভালোভাবে মুখস্থ করবা। এটা হচ্ছে তোমাদের সিকিউ এর ক খয়ের জন্য। এখন ক খয়ের জন্য তোমরা দুইটা কাজ করবা। একটা হচ্ছে পুরাতন বোর্ড কোশ্চেনগুলো যে ক খগুলো আসছে ওগুলো বের করবা, অ্যান্ড সেকেন্ড জিনিস হচ্ছে তুমি তোমার বইয়ের যে জিনিসগুলো মনে হবে ইম্পর্টেন্ট, তোমরা তো এক্সাম দিছো, তোমরা ক্লাস নাইনে এক্সাম দিছো, ক্লাস টেনে এক্সাম দিছো, ওই কোশ্চেনগুলো দেখো যে কোন কোশ্চেনগুলো বেশি বেশি হচ্ছে, ওগুলাই করে আবার সেই ফ্ল্যাশ কার্ড রেডি করো। উপরে লিখলা বৃক্ক, পিছনে লিখলা বৃক্কের কী বলে যে সংজ্ঞাটা, কিংবা লিখলা রক্ত, পেছনে রক্তের সংজ্ঞাটা, এবং ফ্ল্যাশ কার্ডগুলো ইউজ করতে থাকো। এগুলো তোমাদের মুখস্থের যে জিনিসটাকে এটা অনেক বেশি ইজি করবে। অ্যান্ড ট্রাই করো ডিফারেন্ট ডিফারেন্ট কালারের ফ্ল্যাশ কার্ড ইউজ করতে। এই জিনিসটা একটু মনে একটা মানে ইন্টারেস্টিং একটা ব্যাপার কাজ করে, লাইক দেখতে ভালো লাগে, অ্যান্ড দেখতে ভালো লাগলে পড়তেও অনেকটা মাইন্ডটা বুস্ট হয়। সো বায়োলজির ক্ষেত্রে এটাই বলবো যে বোর্ড কোশ্চেন যদি তুমি দেখো, তোমাকে আটকাতে পারবে এই দুনিয়াতে এমন কেউ নেই। অবশ্যই আল্লাহ তাআলা আছেন, বাট কোনো টিচার তোমাকে আটকাবে এরকম কোশ্চেনই তোমাদের বইয়ে নাই, কারণ ওই যে কোশ্চেনগুলো ছিল ওগুলো পুরাতন বোর্ড কোশ্চেনে অলরেডি চলে আসছে, অ্যান্ড ওগুলোর মধ্যে থেকেই আসবে। সো ট্রাই করো বায়োলজির ওই কোশ্চেনগুলো দেখার জন্য। ম্যাথ হচ্ছে টোটালি একটা প্র্যাকটিসের জিনিস। তুমি যদি ম্যাথে ভালো করতে চাও তোমার অবশ্যই প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করা ছাড়া অন্য কোনো অপশন নাই। সো ওই যে আমি শুরুতে একটা এক্সাম্পল দিলাম না, টু প্লাস টু যে ফোর হয়, এটা কি তোমাকে হিসাব করে করে করা লাগে? কিংবা ফাইভ প্লাস ফাইভ টেন হয়, এটা কি তোমাকে six seven eight nine ten এই হিসাব করা লাগে? কখনোই না। তুমি এতবার করে এই জিনিসগুলো করছো যে এইগুলো তোমার মাথায় সেট হয়ে গেছে যে অবভিয়াসলি এগুলো ইউনিভার্সাল একটা জিনিস, যে five plus five two sorry five plus five টেনই হবে, এতে আমাদের কোনো সন্দেহই নেই। তো এইভাবেই কিছু কিছু সূত্রগুলো আছে, লাইক আমাদের যদি আমরা ধারারই দেখি one divided by one plus x, তারপর plus one by one plus x square plus one by one plus x cube plus dot dot, এগুলোর অসীমতক সমষ্টি নির্ণয় করা, আর নির্ণয় করা, এগুলো ডিফারেন্ট ডিফারেন্ট যে ম্যাথগুলো আছে এগুলা প্রথম দৃষ্টিতে কঠিন মনে হতে পারে, বাট ইভেনচুয়ালি পরবর্তীতে কঠিন মনে হবে না, কারণ বারবার ওই একই কোশ্চেনগুলোই আসছে। অ্যান্ড তুমি যদি ওই কোশ্চেনগুলো বারবার করতে থাকো তোমার টেস্ট পেপার দেখে কিংবা পুরাতন বোর্ড কোশ্চেনগুলো দেখে, তাহলে তোমার কোনো একটা কোনো প্রবলেম হওয়ার কথা না, কারণ ওই একই কোশ্চেন বারবার ঘুরে ফিরে আসতেছে। I repeat that. And তুমি যেটা করতে পারো তোমার পড়াটাকে ইজিয়ার করার জন্য এখন, যে তুমি তোমার বইয়ে ওই যে ম্যাথগুলো আছে বা ওই যে প্রবলেমগুলো আছে যে গাইডে বা টেস্ট পেপারে, তুমি একটা ম্যাথ লিখলা, দেখে দেখে তুমি অ্যান্সারটা লিখবা, দেখে দেখে অ্যান্সারটা লিখবা, দেন ওই ম্যাথটা লেখার পরে ওই একই টাইপের ম্যাথ তুমি না দেখে লেখার ট্রাই করবা, যে জায়গায় আটকা যাবা ওইটা দেখবা, দেন আবার তুমি না লিখে করার চেষ্টা করবা ওই একই টাইপের অন্য একটা ম্যাথ, অ্যান্ড তখন যদি তুমি সাকসেসফুলি না দেখে লিখতে পারো দেন ইউ আর ডান, তোমার ওইটা কমপ্লিট। দেন আর কি আর একটা প্রবলেমের দিকে যাবা। এরকম সব প্রবলেম শেষ হওয়ার পর তুমি বেশি বেশি প্র্যাকটিস করতে থাকবা, কারণ প্র্যাকটিস করলে জিনিসগুলো তোমার আত্মস্থ হয়ে যাবে। অনেকের কাছে মনে হতে পারে যে ম্যাথ তো বুঝে পড়ার জিনিস, বাট কাহিনী হচ্ছে ম্যাথ বুঝে পড়লেও কিছু কিছু যে নিয়মগুলো আছে ওই নিয়মগুলো মনে রাখা লাগে। সো নিয়মটা যদি মনে না থাকে, তুমি পরীক্ষার মধ্যে বুঝে বুঝে অনেকটুকু আগাইলা, মাঝখানে একটা জায়গায় ভুলে গেছো যে হে এই জায়গায় যেন আমি কীভাবে কী লিখবো, শিট। সো এরকম হলে কিন্তু একটা বিশাল বড় ঝামেলা রয়ে যায়।
বাংলাদেশের বিশ্ব পরিচয়ের ক্ষেত্রেও সেম কথাই বারবার ঘুরে ফিরে একই কোশ্চেনগুলো আসে। প্রথম অধ্যায় থেকে ছয় দফা আন্দোলন, দেন হচ্ছে অর্থনৈতিক যে বঞ্চনার শিকার আমরা হয়েছি, দেন ভাষা আন্দোলন, এই তিনটা কোশ্চেনই বারবার আসে। ওইদিকে এসডিজির যে কাজগুলো আছে ওই জায়গা থেকে কোশ্চেন আসবে। এসডিজির ওই যে তিনটা প্রাকৃতিক, দেন এটি আরও কী কী যেন আছে, ওগুলো আমাদের কীভাবে হেল্প করতেছে ওইটা আসবে। ওই যে জাতিসংঘ থেকে বিভিন্ন মিশনে যায়, মিশনে গেলে বাংলাদেশ আসলে কীভাবে অবদান রাখে জাতিসংঘের ক্ষেত্রে, এইগুলা থেকে আসবে ঘুরে ফিরে এই কয়েকটা কোশ্চেন। সো বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের ক্ষেত্রে আমি যেটা বলবো, তোমরা অবভিয়াসলি প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রেই ফ্ল্যাশ কার্ড ইউজ করতে পারো, বা তোমরা যেটা করতে পারো সেটা হচ্ছে যে বোর্ড কোশ্চেনগুলো দেখার পাশাপাশি কোনো একটা ফ্রেন্ডকে ঠিক করে নেওয়া, যে ফ্রেন্ডের সাথে তুমি এই জিনিসগুলা মুখস্থের যে বিষয়গুলো আছে ওগুলা বলে যে একে অপরকে ধরতে পারো। লাইক তোমার ফ্রেন্ডকে ধরলা, যেমন আমার সামনে মিনু ভিডিওটা করে দিচ্ছে, আমরা যখন একসাথে ছিলাম বায়োলজি হোক কেমিস্ট্রি হোক, আমরা একে অপরকে প্রচুর কোশ্চেন ধরতাম। দেখা যেত যে ও আমাকে একটা কোশ্চেন ধরে আটকাচ্ছে, আমার ইগোতে লেগে যাচ্ছে যে আমি কেন পারলাম না, মিনু কেন পারলাম। দেন আমি ওইটা হচ্ছে আরও বেশি জোর দিয়ে পড়তেছি, দেন মিনু আবার ওইটা নিয়ে হচ্ছে আমাকে কাউন্টার অ্যাটাক করতেছে আর একটা কোশ্চেন দিয়ে। এরকম একটা অনেক ফ্রেন্ডলি একটা ব্যাটেলের মাধ্যমে আমরা পড়াগুলাকে বেশ সুন্দরভাবে গুছায় নিতে পারছি, অ্যান্ড ওগুলা অনেকটাই হেল্প করছে। সো একটা ফ্রেন্ডকে ম্যানেজ করার ট্রাই করো যার সাথে তুমি অনলাইন ফ্রেন্ড না, অনলাইনে এগুলো কোনোদিন হয় না, যারা বলে তারা ভাওতাবাজি করে। তোমার রিয়েল লাইফ ফ্রেন্ড লাগবে যার সাথে তুমি এরকম একটা কনভারসেশন কন্টিনিউ করতে পারবে। কি যে ইসলাম নৈতিক শিক্ষার টপিকগুলো নিয়ে আমরা মোটামুটি অনেকেই লিখতে পারি, লাইক দু একটা চ্যাপ্টার আছে যেগুলো নিয়ে লিখতে একটু প্রবলেম হয়, লাইক ওই যে আল কুরআন এবং ওই যে সুরাগুলো নিয়ে আসে ওগুলা লিখতে একটু প্রবলেম হয়, ওগুলা বেশি ভালো করে পড়া লাগে। বাট বেশিরভাগ জিনিস আমরা অনেক লিখতে পারি, কারণ ইসলাম নিয়ে আমরা মোটামুটি অনেকেই জানি, ধর্ম নিয়ে আমাদের বেশ ভালোই জ্ঞান আছে, যেটার মাধ্যমে আমরা মোটামুটি অ্যান্সার করতে পারবো পরীক্ষায়। এখন প্রবলেম যেটা মেইনলি হয় যে আয়াতগুলো মুখস্থ করবো কি, আয়াতগুলো তো আমি মানে মুখস্থ করতে পারতেছি না, আমার হাদিস মনে থাকতেছে না, কোথাকার হাদিস বা রেফারেন্স কি। এই ক্ষেত্রে বলবো কি, বই পড়ে আসলে হাদিস মনে থাকবে না। তুমি যেটা করতে পারো, তুমি তো সোশ্যাল মিডিয়া ইউজ করো, ফেসবুকে এমন কিছু পেজ ফলো করে রাখো যে পেজগুলো মাঝে মাঝেই বা রেগুলারলি হাদিস রিলেটেড পোস্ট শেয়ার করে কিংবা কোনো হাদিস শেয়ার করে, কোরআনে আয়াত শেয়ার করে, ইসলামিক যে পেজগুলো রয়েছে কিংবা যে গ্রুপগুলোতে হাদিস কোরআন এগুলো নিয়ে আলোচনা হয় ওইগুলো গ্রুপগুলোতে জয়েন করে থাকো। তাহলে দেখবা তোমার সামনে যে হাদিস এবং কোরআনের আয়াতগুলো আসতেছে না, ওই হাদিস এবং কোরআনের আয়াতগুলো তোমার দেখতে দেখতে ওগুলার মূল ভাবটা তোমার মনে রয়ে যাবে। দেন তুমি পরীক্ষা হলে জাস্ট লিখে দেবা, ওই রিলেটেড যদি কোনো কোশ্চেন আসে তুমি ওরকম একটা হাদিস মনে করে লিখে দিবা। তোমার লেখার দরকার নাই যে এটা কোথা থেকে আসছে। তুমি কি করবা, লিখলা, অনেকটুকু লেখার পরে লাইক যদি এটা আমি খাতা ধরি, এবার লিখলা, লেখার পর এদের লিখলা যে কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, দেন একটু স্পেস দিবা, এখান থেকে অল্প একটু স্পেস দিবা। স্পেস দেওয়ার পরে এখানে বড় বড় অক্ষরে তুমি হাদিসটা বা কোরআনে আয়াতটা লিখবা বড় বড় অক্ষরে। দেন এই কোনায় একদম ছোট করে লিখে দিবা, ধরো কোরআনে করে একটা আয়াত ছোট্ট করে লিখে দেবা আল কোরআন, আর কিছু লেখার দরকার নেই, কোন সূরা কোন আয়াত লেখার দরকার নেই। তুমি একটা হাদিস লিখবা, ছোট্ট করে লিখে দেবা, তোমার আয়াতটা কিছু লেখার দরকার নেই, জাস্ট লিখে দেবা তিরমিজি নাকি বুখারী নাকি মুসলিম। এরপর সুন্দর করে নিচে আরেকটু গ্যাপ দিয়ে নিচে থেকে শুরু করবা। এতে লাভ হবে কি, টিচারের টাইম নাই যে তোমার পুরো খাতা একদম সূক্ষ্মানুসূক্ষ্মভাবে দেখবে বা পুঙ্খানুপুঙ্খরূপে দেখবে। টিচার যেটা করবে, মোটামুটি চোখটা বুলে যাবে, কিছু ইটে দেখবে, যখন দেখবে যে একটা আয়াত আছে বা একটা হাদিস আছে, দেন হাদিসটা পড়লো, ওই ছোট্ট করে যে তুমি পুরো আল কোরআন লিখছো ওইটার দিকে মনোযোগ নাও যেতে পারে। যদি আল কোরআন লিখেও থাকো ওইটা তো তোমার কোনো ভুল হয়নি, কারণ ওটা আল কোরআনের আয়াত। কিংবা তুমি যদি তিরমিজি লিখেও থাকো, তুমি হয়তো ইন ডিটেল ডিসক্রিপশন দিতে পারতেছো না তিরমিজির কোথায় বুখারীর কোথায়, বা তুমি হাদিসটা জানো অ্যান্ড আয়াতটা মানে সরি তুমি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে এটা জানো, এটার বেসিসে টিচার তোমাকে একটা মার্ক দিবে, যেটা অবভিয়াসলি যারা আয়াত লিখতেছে না তাদের চেয়ে অনেকটাই বেটার হবে আশা করা যায়। অ্যান্ড কীভাবে পরীক্ষায় ভালো মার্ক পাওয়া যাবে এটা নিয়ে আমার কয়েকটা ভিডিও আছে এবং আমি ইনশাল্লাহ ট্রাই করবো ইন ফিউচার আরও কিছু ভিডিও বানানোর জন্য। আর এই তো আমার এই ভিডিওটা মেনলি ছিল যে এই যে পাঁচ মাস টাইমটা আছে, এই পাঁচ মাসে কীভাবে পড়লে তোমার এসএসসি প্রিপারেশনটা অনেক সাজানো গোছানো থাকবে। অনেকে বলে যে এসএসসির তো এখন অনেক পড়া, আমার তো কিছু পড়া হয় না, আমি পড়াগুলো কীভাবে কমপ্লিট করবো। অ্যাকচুয়ালি বিষয়টা কি, একটা তোমাদের এখন মনে হচ্ছে যে এসএসসির পড়া তো অনেক বিশাল, বাট যখন তোমরা এইচএসসি লেভেলে যাবা দেখবা যে এসএসসির পড়া তোমার মনে হবে যে আমি তো তিন থেকে চার মাসের মধ্যে এসএসসি সিলেবাস শেষ করতে পারবো। তুমি যদি যে টাইমটা পড়ার পিছনে দিচ্ছ সেই টাইমটাকে আরও একটু বাড়াও, হয়তো তোমার কাছে খুব বেশি টাইম নেই, পাঁচ মাস টাইম আছে, বা তুমি হয়তো আগে যেখানে ডেইলি তিন ঘন্টা করে পড়তা, এখন যদি সেই জায়গায় তুমি ছয় সাত ঘন্টা করে পড়ো রেগুলারলি, এরকম না যে তুমি একদিন দশ ঘন্টা পড়ছো পরের দিন পড়লা না, তারপরের দিন পাঁচ ঘন্টা পড়ছো, আমি এটা বলতেছি না। তুমি যদি রেগুলারলি তিন ঘন্টা পড়ে থাকো, এখন যদি তুমি সাত ঘন্টা পড়ো রেগুলারলি ডেইলি, কোনো মিস নাই, তাহলে তোমার এক বছরটা বা পাঁচ মাসটা টেনে এক বছরে পরিণত হয়ে যাবে। অ্যান্ড এই পড়াটা যদি তুমি এর মধ্যে পড়তে থাকো, আমি তোমাকে নিশ্চয়তা দিতে পারি তুমি যদি টাইম ওয়েস্ট না করে পরিশ্রম করতে থাকো, আল্লাহ তাআলা তোমার সেই পরিশ্রমের ফল তোমাকে অবশ্যই দিবেন। সো বলবো এই যে পাঁচ মাস টাইমটা আছে, এই টাইমটার মধ্যে পড়াগুলোকে সুন্দরভাবে যেভাবে বললাম এভাবে পড়া ট্রাই করো। তোমার বড় ভাইদের সাথে কথা বলো, আমার কোনো সাজেশন ভালো না লাগলে ওইটা চেঞ্জ করে নিজের মতো করে যেভাবে অ্যাপ্লিকেবল হবে সেই ওয়েতে অ্যাপ্রোচ করা ট্রাই করো। অ্যান্ড যদি কোনো প্রবলেম হয় অ্যান্ড যদি কোনো কোশ্চেন থেকে থাকে যে কোনো সাবজেক্ট রিলেটেড, আমার প্ল্যান আছে ইনশাল্লাহ সামনে প্রত্যেকটা সাবজেক্ট রিলেটেড একটা ভিডিও বানানোর চেষ্টা করব। তো যদি কোনো প্ল্যান বা কোনো কোশ্চেন থাকে যে এই সাবজেক্ট নিয়ে এই জিনিসটা কেমনে কী করবো, তাহলে কমেন্টে জানাইতে পারো। ইনশাল্লাহ ইন ফিউচার আমি সেই কোশ্চেনগুলো অ্যান্সার নিয়ে একটা ভিডিও করার ট্রাই করব। ধন্যবাদ, আশা করি সবাই ভালো থাকবা। Stay safe, stay happy. আসসালামু আলাইকুম।